বন্ধুরা, আমাদের জীবন একটি অসাধারণ যাত্রা, যেখানে আমরা সবাই নিজের উপলব্ধি ও সাফল্যের খোঁজে বেরিয়ে পড়ি। কিন্তু এই যাত্রার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমাদের বুদ্ধিমত্তা। শ্রীকৃষ্ণ বলেছেন, এই পৃথিবী স্বার্থপর এবং প্রতারকতায় ভরা। এই জটিল এবং চ্যালেঞ্জিং পৃথিবীতে বেঁচে থাকতে হলে আমাদের বুদ্ধিমত্তার বিশেষ প্রয়োজন। কিন্তু বুদ্ধিমত্তা শুধু বই পড়ে বা ডিগ্রি দিয়ে হয় না, এটি একটি জীবনশৈলী, একটি মনোভাব। একজন বুদ্ধিমান ব্যক্তি শুধু জ্ঞানেই সমৃদ্ধ হয় না, তার চরিত্র উজ্জ্বল হয়। বন্ধুরা, তাহলে আমরা কিভাবে বুঝব যে আমরা বুদ্ধিমান? আজ আমরা বুদ্ধিমান ব্যক্তির ২০টি লক্ষণ বিস্তারিতভাবে আলোচনা করব, যা আপনাকে একজন সত্যিকারের বুদ্ধিমান ব্যক্তি হতে সাহায্য করবে। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো চলুন শুরু করি। ১. নতুন কিছু শেখার চেষ্টা করা। জীবন হলো একটি অবিরাম শিক্ষার প্রক্রিয়া। বুদ্ধিমান ব্যক্তি জানে যে জ্ঞান অর্জন কখনো শেষ হয় না। তারা সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করে, কারণ তারা বুঝতে পারে যে জ্ঞান হলো সবচেয়ে মূল্যবান সম্পদ। একজন বুদ্ধিমান ব্যক্তি কখনো নিজেকে যথেষ্ট জ্ঞানী ভাবে না, বরং তারা নিজেদের অজানা বিষয়গুলো সম্পর্কে কৌতূহলী হয় এবং সেই কৌতূহল থেকে নতুন নতুন জ্ঞান অর্জন করে। আইনস্টাইন একবার বলেছিলেন, আমি যা জানি না তার সাথে আমি যা জানি তার তুলনা করলে আমি কিছুই জানি না। এই বাক্যটি বুদ্ধিমানদের মনোভাবকে প্রতিফলিত করে। তারা জানে যে জ্ঞান অর্জনের শেষ নেই এবং তারা সবসময় নতুন কিছু শেখার জন্য উন্মুখ হয়ে থাকে। ২. সময়ের সঠিক ব্যবহার। সময় হলো সবচেয়ে অমূল্য সম্পদ। একবার যা চলে যায় তা আর ফিরে আসে না। বুদ্ধিমান ব্যক্তি সময়কে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে দেখে। তারা জানে যে সময়ের সঠিক ব্যবহার করলে জীবনে অনেক কিছুই অর্জন করা যায়। সফল মানুষরা সবসময় তাদের সময় পরিকল্পনামূলকভাবে ব্যবহার করে। তারা নিজেদের দিনের কাজগুলো প্রাথমিকভাবে সাজায় এবং তারপর সেগুলো সম্পন্ন করার চেষ্টা করে। বুদ্ধিমানরা অলস সময় নষ্ট করে না, বরং তারা সেই সময়টুকু কোনো না কোনো উপকারী কাজে ব্যবহার করে। ৩. একা থাকার আনন্দ। বুদ্ধিমান ব্যক্তি একা থাকাকে গুরুত্ব দেয়। তারা জানে যে একা থাকা মানে নির্জনতা নয়, বরং এটি একটি সুযোগ নিজেকে চেনা এবং নিজের ভুল ত্রুটি বোঝার জন্য। একা থাকার সময় তারা নিজেদের চিন্তাগুলো পর্যবেক্ষণ করে এবং নিজেদের উন্নতির ক্ষেত্রে কাজ করে। মহাত্মা গান্ধী বলেছিলেন, একা থাকার সময় আমি আমার চিন্তাগুলোকে সংযত করি এবং আমার জীবনের লক্ষ্য নির্ধারণ করি। একা থাকা তাদের জন্য একটি পুনর্জাগরণের সময়, যেখানে তারা নিজেদের সাথে কথা বলে।
4, কম কথা বলা, বেশি শোনা। বুদ্ধিমান ব্যক্তি অল্প কথা বলে, কিন্তু তাদের কথাগুলো গভীর অর্থপূর্ণ হয়। তারা আগে শোনে, তারপর চিন্তা করে এবং শেষে কথা বলে। তারা জানে যে অহেতুক কথা বললে মানুষ তাদের সম্পর্কে ভুল ধারণা পোষণ করতে পারে। চ্যানকুং বলেছিলেন, কথা বলার আগে চিন্তা করো, কারণ কথা বলার পর চিন্তা করলে তা অর্থহীন হয়ে যায়। বুদ্ধিমান ব্যক্তিরা কথা বলার আগে তার প্রভাব ও প্রয়োজনীয়তা বিচার করে। 5, ব্যক্তিগত জীবন গোপন রাখা। বুদ্ধিমান ব্যক্তি তার ব্যক্তিগত জীবন গোপন রাখে। তারা জানে যে প্রত্যেক মানুষের কিছু দুর্বলতা আছে, সেই দুর্বলতা অন্যের হাতে পড়লে তারা প্রতারিত হতে পারে। তাই তারা তাদের গোপন কথা শেয়ার করে না। একজন বুদ্ধিমান ব্যক্তি জানে যে আজ যারা বন্ধু তারা কাল শত্রুও হতে পারে। তাই তারা তাদের ব্যক্তিগত জীবন গোপন রাখে এবং অন্যের কাছে অতিরিক্ত খোলামেলা হয় না। 6, নির্দিষ্ট লক্ষ্য ঠিক করে কাজ করা। বুদ্ধিমান ব্যক্তি জানে যে একসঙ্গে অনেক কিছু করলে কিছুই অর্জন করা যায় না। তাই তারা একসময় একটি লক্ষ্য ঠিক করে এবং তা পূরণ করে পরবর্তী কাজে হাত দেয়। সফল ব্যবসায়ীরা সবসময় একটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক করে এবং তার জন্য পরিকল্পনা করে। তারা একসঙ্গে অনেক কাজ করার চেষ্টা করে না, বরং একটি কাজ শেষ করে তারপর অন্য কাজে হাত দেয়। 7, অন্যের সাথে তুলনা করা। বুদ্ধিমান ব্যক্তি কখনো নিজেদের অন্যদের সাথে তুলনা করে না। তারা জানে যে প্রত্যেক মানুষের বিশেষ দক্ষতা আছে এবং তারা অন্যদের থেকে অনুপ্রেরণা নেয়, কিন্তু কখনো হীনমন্যতায় ভোগে না। স্টিভ জবস বলেছিলেন, আমি অন্যদের সাথে তুলনা করি না, কারণ আমি জানি যে আমার নিজস্ব একটা পথ আছে। বুদ্ধিমান ব্যক্তিরা নিজেদের পথ খুঁজে বের করে এবং তার দিকে এগিয়ে যায়। 8, কারও উপর নির্ভর না করা। বুদ্ধিমান ব্যক্তি সবসময় নিজেদের কাজ নিজেরাই করার চেষ্টা করে, কারণ তারা জানে যে নিজের কাজ নিজে করাই শ্রেষ্ঠ। অন্যের উপর নির্ভরশীল হলে ব্যর্থতার সম্ভাবনা বাড়ে। অনেক সফল মানুষ বলেছেন যে নিজের কাজ নিজে করাই সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে সফল পদ্ধতি। 9, রাগ এবং দুশ্চিন্তা থেকে দূরে থাকা। রাগ এবং দুশ্চিন্তা মানুষের সবচেয়ে বড় শত্রু। বুদ্ধিমান ব্যক্তি তাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে জানে। তারা রাগের বশে কোনো সিদ্ধান্ত নেয় না। বুদ্ধ বলেছিলেন, রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। রাগ থেকে মুক্ত হও, তাহলেই তুমি সুখী হবে। 10, অন্ধভাবে বিশ্বাস না করা। বুদ্ধিমান ব্যক্তি কাউকে অন্ধভাবে বিশ্বাস করে না। তারা বিশ্বাস করার আগে যাচাই বাছাই করে। বুদ্ধিমান ব্যক্তি জানে যে প্রমাণ ছাড়া কোনো কথায় বিশ্বাস করা অন্ধতার প্রকাশ। 11, আলস্য এবং কাজ ফেলে রাখা। বুদ্ধিমান ব্যক্তি জানে যে আলস্য জীবনের সবচেয়ে বড় শত্রু। তারা কখনো কাজ ফেলে রাখে না। সফল মানুষরা বলেছেন, আলস্য হল সবচেয়ে বড় বাধা। কাজ ফেলে রাখলে সফলতা আসে না। 12, ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া। বুদ্ধিমান ব্যক্তি ব্যর্থতাকে পরাজয় হিসেবে দেখে না, বরং তারা ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আবার চেষ্টা করে।
টমাস আলভা এডিসন বলেছিলেন, আমি ব্যর্থতার মাধ্যমে সফলতা খুঁজে পেয়েছি। 13, তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা। বুদ্ধিমান ব্যক্তিরা চারপাশের ঘটনা এবং মানুষের আচরণ গভীরভাবে পর্যবেক্ষণ করেন এবং সেখান থেকে তারা শেখেন। 14, উৎসুক এবং কৌতূহলী মন। তারা নতুন কিছু জানার জন্য সবসময় আগ্রহী থাকেন এবং প্রশ্ন করতে ভালোবাসেন। 15, বিশ্লেষণ করার ক্ষমতা। তারা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সমস্যা বিশ্লেষণ করতে পারেন এবং দ্রুত সমাধান খুঁজে বের করেন। 16, শব্দ ও ভাষার উপর দখল। বুদ্ধিমান ব্যক্তিরা স্পষ্টভাবে নিজেদের ভাব প্রকাশ করতে পারেন এবং সাধারণত তাদের শব্দভাণ্ডার সমৃদ্ধ হয়। 17, উদ্ভাবনী চিন্তা। তারা নতুন নতুন আইডিয়া তৈরি করতে পারেন এবং সৃজনশীল উপায়ে সমস্যা সমাধানের চেষ্টা করতে পারেন। 18, স্বাধীন চিন্তাভাবনা। তারা বাইরের চাপ বা প্রচলিত ধারা অনুসরণ না করে নিজের যুক্তি ও অভিজ্ঞতার ভিত্তিতে সিদ্ধান্ত নেন। 19, অভিজ্ঞতা থেকে শেখা। তারা নিজের এবং অন্যদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করেন এবং ভবিষ্যতে তা সংশোধন করার চেষ্টা করেন। 20, মানসিক স্থিরতা ও ধৈর্য। তারা আবেগের বশে সিদ্ধান্ত নেন না, বরং ঠান্ডা মাথায় চিন্তা করে পদক্ষেপ নেন। বন্ধুরা, আমাদের বুদ্ধি কেবল পুঁথিগত জ্ঞান নয়, বরং বাস্তব জীবনে তা প্রয়োগ করার ক্ষমতা। প্রকৃত বুদ্ধিমান ব্যক্তিরা শুধু জ্ঞান অর্জন করেই ক্ষান্ত হন না, বরং সেটিকে কাজে লাগিয়ে নিজের এবং সমাজের উন্নতি সাধন করেন। তাই বুদ্ধির বিকাশ এবং সঠিক ব্যবহারের মাধ্যমে জীবনকে আরও সফল ও পরিপূর্ণ করে তোলা সম্ভব। বন্ধুরা, বুদ্ধিমত্তা হল জীবনের একটি অমূল্য সম্পদ। এই 20টি লক্ষণ আপনাকে একজন সত্যিকারের বুদ্ধিমান ব্যক্তি হতে সাহায্য করবে। যদি আপনার মধ্যে এই গুণগুলি না থাকে, তাহলে এখন থেকেই এগুলো চর্চা করুন। জীবনের প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ এবং বুদ্ধিমত্তার মাধ্যমে আপনি এই মুহূর্তগুলোকে সবচেয়ে উপযোগী করে তুলতে পারেন।